মুঝকো পাওয়া গাইবাত। আমি কম হইতো এটা পরে কম হন্দু। এক একটা এক এক মতলব লইছে আজকে। কিছু কিছু আইছে গো হুজুর জিকির করবা আস্তে। এটা যে এটা কই তো আমার ডাবাইছ। আজকে এত সুন্দর ওয়াজ করতেছি, 40 মিনিট হইছে ওয়াজ করতেছি, এত সুন্দর ওয়াজ করতেছি, এইগুলো কিন্তু ইউটিউবে যায় না। ইউটিউবে যায় 2 মিনিট 3 মিনিট কাটটা নিয়ে সাইরা দে। তোমরা যখন ডাক দিছো না, এটা ছেড়ে দিব। পরে মনে করো তাহেরি মানে সারাক্ষণ মনে হয় ওয়াজ হইতেই করে। আসলে কি আমি ওয়াজ এগুলোই করি? হ্যাঁ, আল্লাহ আল্লাহ। যাক, এরা বললে তো আমার লস হচ্ছে না তো। এরা যত বলতেছে আমি তো আমার দুরন্ত গতিতে চলতেছি। কথা কন ঠিক না বেঠিক? পিছনে তাকাইবার সময় আছে? এখন আপনারা বলেন নামটা কি বললাম? আরো জোরে। বেলাল। এই বেলালকে আমরা শমশেরনগরের বেলালের মতো? বেলাল কই? বেলাল, বেলাল আজকে ধরছি ঠিক মতো। বেলালের তো বাড়ি গাড়ির অভাব নাই। মারহাবা কন, মারহাবা। এখন বলেন নামটা কি বলছি? আর জোরে কন, মায়া করে কন। বেলালের প্রেম আছে না নাই? চেহারা কিন্তু ভালো ছিল না, দাঁতগুলা ছিল উঁচা উঁচা, জিহ্বা ছিল কাটা, আশহাদু বলতে পারতো না। এরপর বেলালের দাম কি বাড়ছে না কমছে? টাকার জোরে না প্রেমের জোরে? আরো জোরে, কিসের জোরে? প্রেমের জোরে। প্রেম এমন জিনিস। এবার আমার নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বেলাল, ও বেলাল, তুমি কি আমল করো গো, যেই জন্য তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতের ভিতরে গিয়ে শুনলাম? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার চেহারা বেশি ভালো না, আমার জিহ্বাটা বেশি ভালো না, আমার দাঁতগুলা উঁচা উঁচা, আমি আপনার পিছনে দাঁড়াইয়া ইকামত দেই, কিন্তু সুন্দর সুন্দর সাহাবীরা নামাজ শেষ হওয়ার পরে আপনার সঙ্গে যাইয়া কথা বলে, আপনার সঙ্গে যাইয়া মত বিনিময় করে, কিন্তু আমি বেলাল আপনার সামনে শরমে যাই না, সাহাবীদের শরমে আমি যাই না, কারণ আমার চেহারাটা বড় কালো, আমার চেহারাটার দাঁতগুলা উঁচা উঁচা, আমার জিহ্বাটা কাটা, আপনার সামনে আমি।